রাতভর গ্রামে হানা। সাকরাইলের দক্ষিণ দাঁড়িয়া ও গদাধরা এলাকায় রামলালের দাপাদাপি। রামলালের তাণ্ডবে লন্ডভন্ড রোয়া জমি। সাকরাইলে রাতভর দাতাল হাতির দাপট। খাবারের সন্ধানে লোকালয়ে হানা দাতাল হাতির। সদ্য রোয়া চাষের জমি লন্ডভন্ড করে দিল রামলাল নামে পরিচিত একটি দাতাল হাতি। মঙ্গলবার রাতভর সাকরাইল দক্ষিণ দাঁড়িয়া ও গড়ধরা এলাকায় চলে তার তাণ্ডব। আতঙ্কিত গ্রামবাসীরা রাতেই রাস্তায় নেমে পড়েন। চাষের জমিতে ঢুকে পড়ে তছনছ করে ফেলে শাকসবজি ও ধান চাষের অংশ। ভোর হতেই দাতালটি পৌঁছে যায় ডাহিচক ও চুনপাড়া এলাকায়। বুধবার সকালেও তার উপস্থিতি টের পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। স্থানীয়দের অভিযোগ, প্রায় প্রতিদিনই হাতির আগমন ঘটছে এই অঞ্চলে। দিনের বেলাও নিরাপদ নয় গ্রামবাসী। চাষের জমির ব্যাপক ক্ষতি হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে বন দপ্তরকে অবগত করা হয়েছে। বনকর্মীরা হাতিটির ফের জঙ্গলের দিকে ফেরানোর চেষ্টা করছে। তবে বারবার লোকালয়ে আসার কারণে গ্রামবাসীদের দাবি, স্থানীয় সমাধানের ব্যবস্থা করা হোক।
এই মাত্র তুই মারবি কেন?
হেভি ছেড়ে দে।
যাকে মারবে।
ভালো লাগে তাকে।
ভিলকাই।